ওটা কি?
দৌড়াও, আমাদের বাঁচাও! বাঁচাও! আমি শুনলাম একটা দৈত্যাকার মুরগি অন্য গ্রামে আক্রমণ করেছে।
হ্যাঁ, আমিও শুনেছি।
ভাবুন, যদি আমরা এটাকে রোস্ট করতে পারতাম।
না, বিরিয়ানি আরো ভালো হবে।
ওটা আসছে, পালাও! ওহ না! শুধু Hulka আমাদের বাঁচাতে পারে।
Hulka ভাইকে ডাকো,
Hulka ভাইকে ডাকো। পালাও, পালাও, দূরে যাও।
আমি তোমাদের আমার লোকজনকে ধ্বংস করতে দেব না।
দৌড়াও দ্রুত। Hulk ভাই is winning.
আমি তোমাদের আমার লোকজনকে ধ্বংস করতে দেব না। তোমরা নিরাপদ থাকবে।
আমরা বাঁচবো না।
Hulk আমাদের রক্ষা করবে।
Hulk ভাই, আপনি পারবেন।
ধ্বংস করো।
এটার এখানেই শেষ।
এটা কি শেষ হলো অবশেষে?
ভাজা নাকি বিরিয়ানি? বিরিয়ানি অবশ্যই। লবণ নাই। আহা, কি দারুণ ঘ্রাণ!
ধন্যবাদ ভাইয়া।
সেরা বিরিয়ানি কখনো।
If you enjoyed, subscribe for more videos.
Don't forget to like and share.